Everyone, welcome back to Binata's vlog. আমার এই ছোট্ট পরিবারের সবাইকে সাথে নিয়ে চলো একটি নতুন দিন শুরু করছি। এটা হলো 2 অক্টোবর, তোমার রবিবার। আর আজ চলো তোমাদের সাথে শেয়ার করবো সকাল 6টা থেকে ঘুম থেকে উঠে আমি সংসারের কাজ কীভাবে পরিপাটি করে সমস্ত কিছু গুছিয়ে করি। আর এই বলে চলো শুরু করছি। আর আজ রবিবার মানে চিকেন ডে বলতে পারো। আর সকালবেলা ঘুম থেকে উঠেছি তোমার 6টা 45-এ, সরি 5টা 45, মানে 5:45 নাগাদ। আর তারপর বিছানা থেকে নামতে তো 6টাই বেজে গেছে। আর এদিকে ঘুম থেকে উঠে সকালবেলায় বাসি কাজকর্ম সমস্ত কিছু সেরেছি, সেরে স্নান টান করে আর ওদিকে দেখলে জামা কাপড়গুলো মেলে দিয়েছি।
জামা কাপড় এনে মিলে কিছু চা আরে খাওয়ার ছিল, চা খেলাম। চা খেয়ে দিয়ে একটু বসলাম। আর চা খেয়ে দিয়ে কী বলতো, আমাদের চা খেতে গেলে একটু সময় লাগে। আর চা খেয়ে দিয়ে উঠে সঙ্গে সঙ্গে কাজ হয়। যেদিনকে খুব তাড়াহুড়ো থাকে সেদিনকে তাড়াহুড়ো করে কাজ হয়, নাহলে চা খেতে গেলে 5-10 মিনিট একটু হাতে নিয়ে বসে তারপর চা দিয়ে শুধু চাটা খেয়ে তারপর কাজ করি। দেখো সকাল থেকে শুরু হয় বলতে পারো ওই চা খাওয়া থেকে দিনটা যেহেতু শুরু হয়, তাই সারাদিনের মধ্যে একটু অন্তত সময় রিল্যাক্সে খাওয়ার জন্য একটু বের করে নেওয়াটা দরকার। কারণ সব খাওয়া দাওয়াটা একটু তাড়াহুড়ো করে মানে খেলে খাওয়াটা বলে মনেই হয় না। সেই জন্য চারদিকে চা আড়ে খেয়ে দিয়ে এদিকে বাড়ির মধ্যে যেহেতু মিস্ত্রি কাজ করে তাদের জন্য একটু টিফিনের জন্য ঘুগনি বসিয়ে দিলাম। আর রবিবার মানেই বললাম 3-4 রকম মানে মাছ মাংস এটা সেটা তো থাকবেই। এদিকে চিংড়ি মাছ নিয়ে এসেছি, এদিকে তোমার মাংস নিয়ে এসছে, তার সাথে এদিকে এটাকে তোমার ওই বলো না বড় পুঁটি মাছ বলে, আর সেই মাছ নিয়ে এসছে। দুই রকম মাছ একরকম মাংস। তাই আজকে শুধু মাংসটা করবো আর মাছ দুটো রেখে দেবো, মাছ দুটো করবো না, কারণ সব একসাথে করে তো লাভ নেই। আবার আজকে আমাদের এখানে একটা জায়গায় মানে মায়ের মন্দিরে খাওয়াচ্ছে, কালী মায়ের মন্দিরে, সেখানে কিছু খাওয়ান দাওয়ান আছে, সেখানে বাড়ির লোক হয়তো খেতে যাবে, আর সবাই হয়তো যাবে না, কিছু যাবে কিছু যাবে না, সেই জন্য একটাই করবো আর দুটো রেখে দেবো। কিন্তু আর কী বলতো, বাড়িতে যদি সবাই যদি খাওয়া দাওয়া করে তাহলে দেখবে রান্না বান্না করতে বেশ ভালো লাগে। আর বাড়িতে ওই 4-5টা মানুষের মধ্যে যদি আমরা 3টে মানুষ খাবো, দুটো মানুষ খাবো না, সেখানে রান্না করার এনার্জিটাই পুরো নষ্ট হয়ে যায়। কারণ দেখো সংসারে সেই যে মানুষগুলোর জন্য তো আয়োজন, তারাই যদি না খায় কী খেতে ভালো লাগে। আর কী বলতো, বাড়িতে মধ্যে আমরা অল্প, আমার যেহেতু ছোটো সংসারের মধ্যে আমরা অল্প কয়েকজন মানুষ, তাই তার মধ্যে একজনও যদি না খায় না, সেখানেও দেখবে একটা কেমন কেমন লাগে। সেই জন্য আজকে একরকমই করলাম। আর মাংস করলে সত্যি কথা বলতে আমাদের সেরকমভাবে কিছুই করতে হয় না। মাংসটা যেহেতু আমার হাজব্যান্ড পছন্দ করে, উনি আর আমি খাবো, আর মেয়ে ও তাদের সাথে যেহেতু খেতে যাবে, সেই জন্য ভাবলাম চলো আমরা আমাদের মতো করে নিই। কারণ মাংসটা আমাদের আজকে খুব বেশি মানে একদম ঝোল করবো না, একদম মানে গ্রেভি গ্রেভি মতো রাখবো, আর যেটা দুই বেলার মতো হয়ে যাবে। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর আজকে কী বলতো, এই রান্না করছি না, এত বিরক্ত লাগছে এই শীতকালে। আমার রান্না করার সব থেকে বাজে যেটা অভ্যাস হলো, এই রোদটা এসে পুরো আমার গ্যাসটার উপর পড়ে, আর সেই রোদটা গ্যাসের উপর মানে কড়ার উপর পড়ে, আর এত গরম লাগে। মানে আজকে রোদটা কখনো গরম চড়া দিচ্ছে, চড়া দিতে যখন রোদটা যখন চড়া হচ্ছে না, গরম প্রচণ্ডভাবে হচ্ছে, আর সেই গরমে পুরো বিরক্ত লাগছে, রান্না করতেই ইচ্ছা হচ্ছে না, কিন্তু রান্না তো করতে হবে, সময় চলে যাচ্ছে। আর ওদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে মাংসটা হতে হতে আমি এদিকে ভাবলাম মেয়ে যেহেতু স্নান করে চলে এসেছে, এবার এই একদিন এলো, স্নান করতে না করতে গায়ে কিছু দিতে হবে, নাহলে গা সারাদিন সেই খসখস খ্যাসখ্যাস হতেই থাকবে। আর এই খসখসানির দিনে তো না খেয়ে শান্তি, না ঘুমিয়ে, ছোট্ট বেড়া যেহেতু কোন দিক ফেলে কোন দিক যাবো, মেয়ে সংসার ঘর বার সব কিছু মানে টাইম টু টাইম মানে ম্যানেজ করতে হবে। আর কী বলতো, তোমার দিনটা যেহেতু ছোটো হচ্ছে, তাই সকালবেলা শুরুটাও তাড়াতাড়ি করতে হবে, নাহলে হয়তো তোমার সারাদিনে কাজকর্ম শেষ করে উঠতে পারবো না। আর বাড়ির মধ্যে যখন এক্সট্রা কাজ বলতে যখন এই মিস্ত্রির কাজ হয়, তারপরে বাড়িতে যখন আত্মীয় স্বজন এসে, এগুলো বলতে পারো আমাদের কাছে একটা এক্সট্রা কাজ। তাই তখন হাতে আর সময়টা বাড়ানোর জন্য তখন আবার তোমার মানে নিজের রুটিনটাকেও একটু চেঞ্জ করতে হয়। তাই তো যখন যেমন সময় থাকে তখন সেরকমই বুঝে চলতে হয়। আর এদিকে বিকেলবেলা একটু ভাত খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে বিছানাটা সন্ধ্যের আগে একটু গুছিয়ে নিচ্ছি। আর বিছানাপত্র কী বলতো, আমি সন্ধ্যের আগে যতটা পারি বিছানাপত্র গুছিয়ে তোমার ঘরদোরগুলো ঝাড় দিয়ে চুল ফুলগুলো বেঁধে নিই সন্ধ্যে দেওয়ার আগে। সন্ধ্যের পর আমি আর এসব কাজগুলো করি না, যখন একান্ত হাতে সময় থাকে না তখন সন্ধ্যের পর করি। আর আজকে জামা কাপড় অনেক অনেক ছিল, এক রাশ জামা কাপড় ছিল, যা দেখে ঘুমেছে, কিন্তু কিছু করার নেই। ওই যে বললাম বিছানাপত্র গুছিয়ে নিয়ে তারপর জামা কাপড়গুলো একটা একটা সব জায়গায় ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় রেখে দেবো। রেখে দিয়ে তারপর ওদিকে আবার খাবার দাবার হয়ে গেলে আবার মেয়েকে ওদিকে আনতে হবে, মেয়ে গেছে ক্লাসে। আর তোমাদের কাছে প্রত্যেকবারের মতন ছোট্ট রিকোয়েস্ট বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিও যদি ভালো লাগে তোমাদের তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থেকো, এবং কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। আর এদিকে চলো তোমাদের সাথে কথা বলতে বলতে ওদিকে জামা কাপড়গুলো গুছিয়ে সব রেখে এসেছি, এসে রান্নাঘরে এখানে রুটি করতে এলাম। আর রুটিটুকুই হবে, ওবেলা করলাম, মাংস যেহেতু করেছিলাম, মাংসটা দুবেলার মতনই করেছিলাম, তাই মাংসটা আছে, তাই শুধু মাংস আছে। আর এদিকে রুটি তো হচ্ছে, তার সাথে একটু মিষ্টিও আছে। আর মেয়েকে করে নিয়ে তারপর মেয়েকে আনতে যাবো। আর মেয়েকে নিয়ে এসে ওরা এখন টিফিন করবে। আর মেয়ে ওবেলা একটু ঘুগনি রেখে দিয়েছিলাম, যেটা দিয়ে ও টিফিন করবে। আর আমার মেয়ে কী বলতো, আমার হাতের ঘুগনি বলো মাংস বলো খেতে কিন্তু খুবই পছন্দ করে, এত পছন্দ করে ও বাইরে খাবার অতটা যার জন্য এগুলো পছন্দ করে না। বাইরে মাংস খেয়ে ওর যদি মনের মতো যদি না হয় বলে যে মা তুমি এদের মাংসটা করে দিয়ে যেতে পারলে না, তাহলে হ্যাঁ পুরো পৃথিবীর মাংস রান্না করার দায়িত্ব তোর মাই নেবে। আর বাচ্চারা দেখবে মায়ের হাতে যে জিনিসটা যখন খেয়ে ওদের মুখে স্বাদ এসে যায় না, তখন দেখবে তাদের অন্য কোনো জিনিসটার পছন্দ হয় না অতটা। এদিকে চলো আমার রুটিটাও সবগুলো করেছি, আর রুটি একদম আজকে অল্প মতো হয়েছে, যেহেতু ভাতও একটু আছে রুটি আছে, এই দিয়ে দুই আজকে বেলাটা হয়ে যাবে। আর আমার রাত্রিবেলা সত্যি কথা বলতে রুটিটা অতটা পছন্দ, কিন্তু মাংস হলে মাংসতে একটা মানে জোর করে টেনে টেনে রুটি কিন্তু খাওয়া যায় বলে।